আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিছু কটন প্রিন্ট শাড়ি নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই থাকবে সম্পূর্ণ বডিতে এই প্রিন্টটা থাকবে এবং এটা থাকবে আঁচলের অংশে। খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। এটার মধ্যে বেশ কয়েকটা কালারও রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। ছোট ছোট প্রিন্টের খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। সম্পূর্ণ বডি প্রিন্টটা থাকবে এইটা, এবং এইটা থাকবে আঁচলে। আঁচলটাও খুব সুন্দর, এত সুন্দর চমৎকার একটা কটন প্রিন্ট শাড়ি। এটার মধ্যেও কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ির গায়ে ছয়শো আশি টাকা খুচরা মূল্য দেওয়া থাকবে, তবে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ বডিতে থাকবে এটা, পাড়টাও খুব সুন্দর এবং এইটা থাকবে পাড়ের মতো করে আঁচলটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। যে কোনো প্রবলেম হলে আমাদের কাছ থেকে ধোয়া শাড়িও চেঞ্জ করে নিতে পারবেন। এই সুবিধা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, ধোয়া শাড়িও চেঞ্জ করার সুবিধা। এই যেটার মধ্যে অনেকগুলো কালার, ছয়টা কালার, প্রত্যেকটা কালার খুব চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার আরো একটি ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, এবং এটা থাকবে আঁচলে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে দেরি না করে আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, শপে এসে দেখে পছন্দ করে কিনতে পারবেন। আর যারা অনলাইনে বেশি করে দেখে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল, ভিডিও কলের মাধ্যমে সরাসরি পছন্দ করে অর্ডার করতে পারবেন। এই যে বাটিক প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকবে এটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালার গুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, কন্ট্রাস্ট পাড়ের মধ্যে এত সুন্দর একটা চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ক্যামেরা কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।